অনেকে বলে কি যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম।
জয়কে বেহায়া বললেন জায়েদ খান। সম্প্রতি তার একটি ভিডিও ক্লিপ ভেসে বেড়াচ্ছে নেট দুনিয়ায়, যেখানে শাহরিয়ার নাজিম জয়কে বেহায়া বলেছেন জায়েদ খান। মিডিয়াতে দুজনই আলোচিত, একজন ভাইরাল খ্যাত অভিনেতা জায়েদ খান আর একজন অভিনয় ছেড়ে উপস্থাপনা দিয়ে সমালোচিত শাহরিয়ার নাজিম জয়। কয়েকদিন আগেও নায়িকা মিষ্টি জান্নাত বলেন, জয় তাকে লং ড্রাইভে নিয়ে যাওয়া ও চুমু খাওয়ার চেষ্টা করেছিলেন, তাকে তাচ্ছিল্য করে কথা বলার জন্য ক্ষিপ্ত হয়েছিলেন মিষ্টি জান্নাত। অন্যদিকে জায়েদ খান ব্যক্তি জীবনের নানা কর্মকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনার মুখে পড়েন। বিষয়গুলো নিয়ে সম্প্রতি মুখোমুখি হয়েছিলেন এই দুই তারকা। কয়েকদিন আগে শাহরিয়ার নাজিম জয়ের উপস্থাপনায় তেরোটি প্রশ্ন নামে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন জায়েদ খান। সেখানে জায়েদ খানকে জয় প্রশ্ন করেন, অনেকে বলে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। উত্তরে জায়েদ খান বলেন, এটা আপনার ব্যাপারেও শুনেছি বিদেশে গিয়ে। আমি বলেছি পিটাইতে পারবো না, চ্যানেল আইয়ের ভেতরে থাকে, মারার সুযোগ নাই। এ সময় খানিকটা বিব্রত হয়ে যান জয়। তবে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য জয় জানতে চান, এরকম শুনছেন? জায়েদ খান বলেন, অনেক। আপনার আমার সেম কেস, আমারে যারা গালি দেয় তারা আপনারেও গালি দেয়। আমাকে ফোন করে বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলেছি ভাই আমিও আরেক বেহায়া, আমরা দুজনেই বেহায়া। তো বন্ধুরা, এই দুজন গুণী বেহায়াকে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।